নমস্কার বন্ধুরা, Sports News two four সেভেনে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো শ্রীলঙ্কা আর অস্ট্রেলিয়ার মধ্যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের গ্রুপ স্টেজে শ্রীলঙ্কা অস্ট্রেলিয়াকে দুই ওভার বাকি থাকতে আট উইকেটে হারিয়ে দিয়েছে এবং এরই সাথে কিন্তু শ্রীলঙ্কা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে সুপার এইটের জন্য কোয়ালিফাই করে গেছে এবং অস্ট্রেলিয়া কিন্তু almost T twenty world cup থেকে ছিটকে যেতে চলেছে। এখন কালকের ম্যাচটার দিকে তাকিয়ে থাকতে হবে অস্ট্রেলিয়ান প্লেয়ারদের। জিম্বাবুয়ে আর আয়ারল্যান্ডের মধ্যে ম্যাচ আছে। এই ম্যাচে দেখার যে আয়ারল্যান্ড জিম্বাবুয়েকে হারাতে পারে কিনা। যদি আয়ারল্যান্ড জিম্বাবুয়েকে হারিয়ে দেয় তাহলে জিম্বাবুয়েকে শ্রীলঙ্কাকে হারাতে হবে। যদি জিম্বাবুয়ে দুটো ম্যাচই হেরে যায় আয়ারল্যান্ড আর শ্রীলঙ্কার সাথে, তাহলে কিন্তু অস্ট্রেলিয়ার চান্স থাকবে যে অস্ট্রেলিয়া সুপার এইটের জন্য কোয়ালিফাই করে যাবে। তাহলে অস্ট্রেলিয়াকে শুধু লাস্ট ম্যাচে ওমানকে হারাতে হবে, আর অস্ট্রেলিয়া ওমানকে হারিয়ে দেবে অনায়াসে, এই নিয়ে কোনো চিন্তা নেই। ওমান ছোট টিম তো ওমানকে I think বড় মার্জিনেই হারিয়ে দেবে। হ্যাঁ, এখন যদি একটা ম্যাচ পুরো বৃষ্টির জন্য ভেস্তে যায় জিম্বাবুয়ে, তাহলে তো আর কোনো চিন্তাই নেই, তাহলে তো মানে এক পয়েন্ট পেয়েই যাবে। কিন্তু মানে মেইন কথা হচ্ছে ওটাই যে জিম্বাবুয়ে যদি আয়ারল্যান্ডকে হারিয়ে দেয় কালকে, তাহলে অস্ট্রেলিয়া অফিসিয়ালি যাকে বলে এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ থেকে কিন্তু ছিটকে যাবে। এবং এই নিয়ে কিন্তু শ্রীলঙ্কা অস্ট্রেলিয়াকে টোটাল তিনবার হারালো আইসিসি টুর্নামেন্টের ম্যাচগুলোতে। প্রথম হারিয়েছিল উনিশশো ছিয়ানব্বই ওডিআই ওয়ার্ল্ড কাপের যে ফাইনাল ম্যাচটা হয়েছিল, তারপরে দু হাজার নয় টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে হারিয়েছিল এবং তারপরে কিন্তু এই দু হাজার ছাব্বিশের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপেও যাকে বলে শ্রীলঙ্কা অস্ট্রেলিয়াকে হারিয়ে দিল। যাই হোক, যদি ম্যাচের কথায় আসি তাহলে শ্রীলঙ্কা ফার্স্টে টসে জিতে বোলিং করার ডিসিশন নেয় এবং শুরুটা কিন্তু বেশ ভালোই হয়েছিল অস্ট্রেলিয়ার। আট পয়েন্ট দুই ওভারে একসময় একশো চার রানের শূন্য উইকেট অস্ট্রেলিয়ার স্কোর ছিল এবং যেভাবে অস্ট্রেলিয়ার দুজন ওপেনার Travis Head এবং তার সাথে Mitchell Marsh ব্যাটিং করছিল, তাহলে তো এটাই মনে হচ্ছিল যে কুড়ি ওভারে এরা দুশো দশ দুশো কুড়ি রান অনায়াসেই বানিয়ে দেবে। এবং সেই যে তারপরে Travis Head আউট হয়ে গেল, তারপর কিন্তু অস্ট্রেলিয়া রেগুলার ইন্টারভেলসে উইকেট পড়তে থাকলো এবং বাকি ব্যাটসম্যানরা কিন্তু অস্ট্রেলিয়ার একদমই টিকতে পারেনি। কুড়ি ওভারে যাকে বলে একশো একাশি রানে অস্ট্রেলিয়া অল আউট হয়ে যায় এবং ডেথ ওভার্সেও কিন্তু শ্রীলঙ্কার বোলাররা দুর্দান্ত বোলিং করেছে। তাছাড়া মাথিসা পাথিরানাও কিন্তু ম্যাচের মাঝে ইঞ্জুরির জন্য ছিটকে যায়, সেটা আমরা দেখতে পেলাম যে চার বল করেই ও ম্যাচে আর বোলিং করতে পারলো না। এবার দেখার হচ্ছে এটাই যে ইঞ্জুরিটা কতটা সিরিয়াস, এই টুর্নামেন্ট থেকে ছিটকে যায় কিনা, এবং তার থেকেও বড় কথা হচ্ছে যে আইপিএল এর সময় কি মাথিসা পাথিরানা অ্যাভেলেবেল থাকবে নাকি কেকেআর দল থেকে ছিটকে যাবে, তো সেটা কিন্তু একটা বিশাল কেকেআরের জন্য ক্ষতি হতে চলেছে। তো যাই হোক, সেটা পরে দেখা যাবে কি হয়, কি রিপোর্ট আসে ওর ইঞ্জুরি কী রকম কী অবস্থা। কিন্তু একশো একাশি রানে অল আউট হয়ে যায় এবং ওদের যে দুজন opener Travis Head fifty six করে আর Mitchell Marsh কামব্যাক করছিল এই ম্যাচে, ওদের ক্যাপ্টেন ফিফটি ফোর স্কোর করে, বাকি কিন্তু কোনো প্লেয়ারাই টিকতে পারেনি। একশো বিরাশি চেস করতে নেমে শ্রীলঙ্কার শুরুটা ভালো হয়নি, কুশল পেরেরা শুরুতেই আউট হয়ে যায় এক রান স্কোর করে, কিন্তু তারপরে কিন্তু Pathum Nissanka আর কুশল মেন্ডিসের মধ্যে সাতানব্বই রানের একটা দুর্দান্ত পার্টনারশিপ হয় সেকেন্ড উইকেটে এবং তারপরে কুশল মেন্ডিস একান্ন রান স্কোর করে আউট হয়ে যায় এবং তারপরে কিন্তু Pathum Nissanka আর রত্নায়কের মধ্যে ছিয়াত্তর নট আউটের একটা পার্টনারশিপ হয় থার্ড উইকেটে এবং শেষ অবধি যাকে বলে Pathum Nissanka একশো not out score করে ম্যাচ জিতিয়ে দেয় শ্রীলঙ্কাকে। এছাড়া রত্নায়কেও কিন্তু লাস্ট অব্দি not out থাকে এবং এটা যাকে বলে Pathum Nissanka র সেকেন্ড সেঞ্চুরি টি টোয়েন্টি আইতে। এর আগে ইন্ডিয়ার এগেনস্টে এশিয়া কাপ দু হাজার পঁচিশের ম্যাচটা এসেছিল, যদিও সেটা লুজিং কজে এসেছিল, কিন্তু এই সেঞ্চুরিটা কিন্তু উইনিং কজে আসলো এবং ওয়ার্ল্ড কাপে তাও সেটা অস্ট্রেলিয়ার মতো টিমের এগেনস্টে আসলো। তো এটা একটা বিশাল বড় অ্যাচিভমেন্ট। তো এখন দেখার এটাই যে কি হয় অস্ট্রেলিয়ার সাথে। তবে অস্ট্রেলিয়ান প্লেয়াররা কিন্তু যাকে বলে লম্বা সময় ধরে স্ট্রাগল করছে, সেটা আমরা দেখছি। মানে একটা স্ট্যাটস আমি দেখছিলাম যে দু হাজার চব্বিশের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের পর থেকে দু হাজার পঁচিশ সালে ইন্ডিয়ার এগেনস্টে যে ওরা সিরিজটা খেলেছিল, টি টোয়েন্টি সিরিজটা, ওডিআই আর টি টোয়েন্টি সিরিজ, মানে আমি এখানে মেনলি টি টোয়েন্টির কথাই বলছি। তো সেই টি টোয়েন্টি সিরিজের আগে মাঝখানে ওরা টোটাল কিন্তু উনিশটা ম্যাচ খেলেছিল, তার মধ্যে ষোলোটাতে জিতেছিল, দুটোতে হেরেছিল আর একটা ম্যাচ কিন্তু নো রেজাল্ট হয়েছিল। এবং তারপর থেকে ইন্ডিয়ার এগেনস্টে সিরিজ থেকে টোটাল কিন্তু ওরা এগারোটা ম্যাচ এখন অবধি খেলেছে, যার মধ্যে তিনটে জিতেছে, সাতটা হেরেছে আর একটা নো রেজাল্ট হয়েছে। প্রথমে ইন্ডিয়ার এগেনস্টে পাঁচ ম্যাচের সিরিজে দুই একে হেরে গেল, তারপরে পাকিস্তানের এগেনস্টে তিন ম্যাচের সিরিজে তিন শূন্য হেরে গেল এবং তারপরে কিন্তু টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে এখন অবধি দুটো ম্যাচেই হেরে গেল। দেখো এখন অস্ট্রেলিয়ার যে গ্রুপটা ছিল, আমরা সবাই ভেবেছিলাম যে অস্ট্রেলিয়া তো কোয়ালিফাই করবেই আর শ্রীলঙ্কা বা জিম্বাবুয়ের মধ্যে করবে একজন, তবে শ্রীলঙ্কা যেহেতু নিজের হোম কন্ডিশনে খেলছে তো শ্রীলঙ্কা কোয়ালিফাই করে যাবে, এটাই আমরা ভেবেছিলাম যে অস্ট্রেলিয়া শ্রীলঙ্কা করবে। কিন্তু যে এখন কিন্তু যাকে বলে অস্ট্রেলিয়া টুর্নামেন্ট থেকে ছিটকে যেতে চলেছে গ্রুপ স্টেজেই। বাকি যদি অস্ট্রেলিয়ার বোলিংয়ের কথা বলি তাহলে অস্ট্রেলিয়ার বোলাররা কিন্তু লাস্টের দুটো ম্যাচেই পুরোপুরি ব্যর্থ হয়েছে। নাথান এলিস হোক, অ্যাডাম জাম্পা হোক, এরা দুজনে তো মানে ভালোই এক্সপিরিয়েন্স বোলার আছে, দুজনেই ব্যর্থ হয়েছে। এছাড়া বেন ডোয়ারসুইসও তেমন ভালো বোলিং করতে পারেনি। দুটো উইকেট নিয়েছে অস্ট্রেলিয়ান বোলাররা, দুটোই নিয়েছে মার্কাস স্টয়নিস, বাকি বোলাররা পুরোপুরি ব্যর্থ হয়েছে। এবং এটাই আমি মাঝে মধ্যে ভাবি যে টেস্টেও কিন্তু অস্ট্রেলিয়ার এটা একটা প্রবলেম হতে পারে, কারণ ওদের প্যাট কামিন্সের ঠিক আছে বত্রিশ তেত্রিশ বছর বয়স, যদিও ইঞ্জুরি প্রোন, কিন্তু আমার মতে তাও চার পাঁচ বছর এখন এখান থেকে খেলে দিতে পারবে, সমস্যা হবে না। কিন্তু বাকি যদি ওদের বোলারদের দিকে তাকাই আমরা, যেমন মিচেল স্টার্ক হোক, জোস হ্যাজেলউড হোক, বা এখান থেকে স্কট বোল্যান্ড হোক বা মাইকেল নেসের হোক, সবাই কিন্তু মোটামুটি ওই পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ বছরের মধ্যে সবার এজ হয়ে গেছে। কেউ কিন্তু ইয়ং নয় যে আরও চার পাঁচ বছর খেলে দিতে পারবে, এরা মোটামুটি ওই দু বছর কি তিন বছরের মধ্যে রিটায়ারমেন্ট নিয়েই নেবে। তো সেখানে কিন্তু একটা প্রবলেম হতে পারে অস্ট্রেলিয়ার মেইন, মানে এরপরে যারা বোলার আসবে পেস বোলার, তাদের নিয়ে কিন্তু একটা প্রবলেম হবে, যারা কি সত্যিকার অর্থে ইন্টারন্যাশনাল লেভেলের বোলার। কারণ আমরা দেখলাম যে দু হাজার পঁচিশে চ্যাম্পিয়ন্স ট্রফিতেও স্টার্ক, কামিন্স, হ্যাজেলউড ছিল না, অস্ট্রেলিয়ার যারা বোলার ছিল তারা পারফর্ম একদমই করতে পারেনি এবং অস্ট্রেলিয়া সেমিফাইনালে আউট হয়ে গেছিলো। এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপেও স্টার্ক, কামিন্স, হ্যাজেলউড নেই। স্টার্ক তো মানে রিটায়ার হয়ে গেছে, কামিন্স আর হ্যাজেলউড ইনজিওর্ড ছিল, তো এরা দুজনের জন্য খেলতে পারলো না। কিন্তু মানে নাথান এলিস হোক, জেভিয়ার বার্টলেট হোক বা বেন ডোয়ারসুইস, এরা সবাই কিন্তু পুরোপুরি ব্যর্থ হয়েছে এই টুর্নামেন্টে এখন অবধি। বাকি টুর্নামেন্টটা এখন অবধি দারুণভাবে জমে উঠেছে, খুবই ভালো পিচ হচ্ছে ভারতে হোক বা শ্রীলঙ্কাতে হোক।
দেখা যাক কি হয়, অস্ট্রেলিয়া উঠতে পারে কিনা। তো এই ভিডিওটা এতটাই, ভালো লাগলে প্লিজ ভিডিওটা লাইক, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করতে ভুলবে না। তো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি আবার উপস্থিত হব। ততক্ষণ সুস্থ থেকো, সাবধানে থেকো, ধন্যবাদ।